আল্লাহ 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 আল্লাহ। ডাকে বারে বারে গো আল্লাহ, ডাকে বারে বারে ও আল্লাহ, ডাকে বারে বারে আল্লাহ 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 আল্লাহ। ডাকে বারে বাহারে গো আল্লাহ, ডাকে বারে বাহারে ও আল্লাহ, ডাকে বারে বারে মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। মোরা কলব হই রে জিন্দা, মোরা কলব হই রে জিন্দা, আল্লাহ তাআলার জিকিরে ও মাওলা ডাকে বারে বারে মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। গোনার পোজা মাতাহি লইয়া, গোনার পোজা মাতাহি লইয়া আইলাম সবাই মাফিলে, মাফ কর মাফ কর গো আল্লাহ নবীর খাতিরে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। একদিন লইয়া যাইবা আল্লাহ, একদিন লইয়া যাইবা, ইমানদার বা নাইয়া নিয়। ইমানের মূল নূর নবীজি, ইমানের মূল নূর নবীজি, সবার বাগে লেখা দিও আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ গো আল্লাহ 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 আল্লাহ। এক ডাহিকাসেন মুসা গো নবী আল্লাহ আল্লাহ, তোর পাহাড়ে গেলে ন চলিয়ে আল্লাহ গো আল্লাহ আল্লাহ। খোদার নূর পাহাড় জ্বলে বাই, খোদার নূর পাহাড় জ্বলে, মুসা নবী জ্বলে নাই। আল্লাহ আল্লাহ ডাকি বারে বারে গো আল্লাহ, ডাকি বারে বারে ও মাওলা, ডাকি বারে বারে আল্লাহ গো আল্লাহ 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 আল্লাহ। মোরা কলব হই রে জিন্দা, মোরা কলব তোর হই রে জিন্দা, আল্লাহ পাকের জিকিরে আল্লাহ আল্লাহ। মাফ কর মাফ কর গো আল্লাহ নবীর খাতিরে আল্লাহ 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 আল্লাহ। নবীজি আমরার জীবনের জীবন, মায়ার নবীর মোহাব্বত নিয়া হইছে নমরণ। আল্লাহ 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 আল্লাহ। বাইরে মরলে গরে ফুরাই না, বাইরে মরলে গরে ফুরাই না, পাগল মন কেন বোঝে না, সময় থাকতে মাওলার চিনলা নাও। আল্লাহ আল্লাহ আল্লাহ। মানব জীবন ধন্য রে হইত, মানব জীবন তোর ধন্য হইত, পাইলে দয়াল নবী রে। মাফ কহর মাফ কহর গো আল্লাহ নবীর খাতিরে আল্লাহ গো আল্লাহ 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 আল্লাহ। নবীজি আমরার জীবনের জীবন, মায়ার নবীর মোহাব্বত নিয়া হইছে নমরণ। আল্লাহ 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 নিশিরাইতে কারবাসি বাজে আল্লাহ আল্লাহ বাঁশি বাজায় আমার পাকে পাঞ্জাতন, বাঁশি বাজায় আমার পাকে পাঞ্জাতন, কি না সুন্দর ডাকে গো আল্লাহ নিশিরাইতে কারবাসি বাজে আল্লাহ গো আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ নিশি রাইতে ঘরবাসি বাজে মশলাও আল্লাহ আল্লাহ আল্লাহ। আগুন লাগছে কলবের ভিতরে, উপরে জলটা দিলে হইব কি আল্লাহ নিশি রাইতে কারবাসি বাজে আল্লাহ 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 আল্লাহ। নবীর প্রেমে পাগল হইলে, নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরুদ পড় দিবানিশি আল্লাহ আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
নবীর প্রেমে যে হয় মাতাল তাহার সম্মান রয় চিরকাল। আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রমাণ আছে হযরত বিল্লাল বানসেন প্রেমের রশি, নবীর দরুদ পড় দিবানিশি মাশাআল্লাহ আল্লাহ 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 রে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আমিন।
গুনাহগার হাম গুনাহগার হাম গুনাহগার, তু রহমান তু রহিম তু গাফফার। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দাও বান্দা বান্দির সব গুনাহ। গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ কান্তেছি, আল্লাহ আল্লাহ আল্লাহ, মাফ কইরা দাও দয়াল নবীর খাস। হাব্বানাই রে হাব্বানাই রে যার সংসারে। আল্লাহ সবাই একটা মায়া করে আল্লাহরে রাখ দেন। আল্লাহ হাব্বানাই রে আম্মা নাই রে যার সংসারে, দুঃখ বলবার জায়গা নাই রে জগতে। কত আদর করছে না আম্মা সংসারে। যুবক একদম মা হলে বাপ হলে বুঝবা কত আদর করছে না আম্মা সংসারে। আজ বুঝি সইয়া গয়া আসেন কইব ওই বড় হাসর আল্লাহ ফুলসে রাতের পাড়ে, মা বাবারে রাইখেন গো আল্লাহ আপনার দয়ার নজর, দাদা দাদি রে রাইখেন গো আল্লাহ আপনার মায়ার নজর। যুবক ধন্য মায়ের ধন্য সন্তান, আজকে প্যান্ডেলটা কানায় কানায় বইরা গেছে। এই মাহফিলটার আত্মীয় স্বজনের রুহগুলা চতুর্দিক থেকে আইসা আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাবুদ যে নেককার সন্তানটা আমি রাইখা আসছি আজকে মাহফিলটার মধ্যে বৈশা আমার জন্য নাতিটা দোয়া করে, সন্তানটা দোয়া করে, আল্লাহ এই দোয়ার বদলে চোখের পানির বদলে আল্লাহ মুর্দে গান সারা অন্ধকার কবরে শায়িত আল্লাহ প্রত্যেকটা কবরকে জান্নাতের বাগান বানায় দাও। কন্যা আল্লাহ আমরা দনে গরিব হইতে পারি, আল্লাহ মনে গরিবি না। আল্লাহ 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 ফাতুরা মনটা কি হন নরম হইছে না কন্যা আল্লাহ আমরা দনে গরিব হইতে পারি, আল্লাহ মনে করিবি না, আমরা রেনি লইয়া গজাইবা সোনার মদি। আল্লাহ ডাক দেন না, আল্লাহ মায়া করে ডাক দেন না আল্লাহ। আমরা রেনি দেখাইবা প্রেমের মদি। আল্লাহ যারা মদিনা গেছে বারবার যাওয়ার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ যারা মক্কা মদিনা যায় নাই আল্লাহ মক্কা মদিনা জিয়ারত করা নসিব কইরা দিও আল্লাহ। মাবুদ এই গরন গলা বাদালিয়া আশেপাশে যত গ্রাম আছে আল্লাহ এই মাটির নিচে যত মুর্দে গান সাহিত্য আছে আল্লাহ প্রত্যেকটা খবরে আজকের মাহফিলের হাদিয়া পৌঁছায়া দাও আল্লাহ তাআলা। অনেক ব্যবসায়ী লোক হাত বাড়াইছে আল্লাহ তাদের ব্যবসাটারে আল্লাহ কেন্দ্র কইরা আল্লাহ তেজারতের মধ্যে খয়র বরকত নসিব কইরা দিও রে আল্লাহ। মাবুদ বিশেষ করে আমার মহাব্বতের ভাই রুহুল আমিন ভাই তাবারুকের ব্যবস্থা করলো আল্লাহ। রানিং মেম্বার তাজুল ইসলাম সাহেব আল্লাহ এই মাহফিলটার ব্যবস্থা করলো আল্লাহ। দন্য মায়ের দন্য সন্তান একদিন তারা থাকবে না মাবুদ। আজকে যে মিডিয়া এই মদিনা মিডিয়া যেমন করে ক্যামেরা করছে ঠিক নূরের ফেরেশতারা আজকের এই মাহফিলটারে ক্যামেরা করে রাখছে আসরের ময়দানে। আজকে তাজুল ইসলামের উসিলায় এই ক্যামেরাটা এই হাসরের ময়দানে দেখানো হবে। আয় আল্লাহ তাআলা, আয় রাব্বাল আলামিন, আমার মহাব্বতের ভাই জাকির ভাই আল্লাহ জালাল ভাই সহ আল্লাহ এই আমার স্টেজের মধ্যে যারা আছে নিচের মধ্যে আল্লাহ যারা উপস্থিত হয়ে গেছে আল্লাহ যারা যুক্তি দিয়া পরামর্শ দিয়া বুদ্ধি দিয়া লাইট দিয়া মাইক দিয়া আল্লাহ আজকে সারা সহযোগিতা করলো আল্লাহ সবাইরে তুমি হায়াতের মধ্যে বরকত দাও আল্লাহ। আমার নবীর প্রেমিক হিসাবে আল্লাহ তুমি কবুল কইরা নাও আল্লাহ। তাজুল ইসলাম এই মেম্বার সাহেবের হায়াতের মধ্যে বরকত দিও আল্লাহ। আই রাব্বাল আলামিন সাবেক আল্লাহ চেয়ারম্যানের হায়াতের মধ্যে বরকত দিও মাবুদ। এই এলাকার মধ্যে আল্লাহ তুমি রহমত দ্বারা ঠান্ডা কইরা দিও আল্লাহ। আল্লাহ ঘরে ঘরে নবীর প্রেমিক আল্লাহ বানায়া দাও আল্লাহ। ইমাম আল্লাহ পাশাপাশি জনাব মোহাম্মদ নাজমুল মেম্বারের হায়াতের মধ্যে বরকত দিও রে আল্লাহ। আল্লাহ আমার কাছে কি আছে কি দিতাম, তুমি তো বান্দার অন্তর জামি অন্তরের খবর জানো আল্লাহ। আল্লাহ মাইকের আওয়াজ যতটুকু দূরে যাচ্ছে আমার মা বোনেরা হাত বাড়াইছে, যে মা বোনেরা দুনিয়ার আগুন দিয়ে আমাদেরকে পাক করে রান্না করে হাওয়ায় আল্লাহ এই আগুনের বদলে জাহান্নামের আগুন তাদের জন্য হারাম কইরা দিও রে আল্লাহ। আল্লাহ আমার মা বোনদের হায়াতের মধ্যে বরকত দিও আল্লাহ, রাবিয়া বর্ষির দরজা নসিব কইরা দিও আল্লাহ। মা ফাতেমার সঙ্গে হাসর নসর কইরো রে আল্লাহ। মাবুদ আল্লাহ এই মদিনা মিডিয়ার আল্লাহ ব্যবসাকে কেন্দ্র করে আল্লাহ লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে মক্কা মদিনা জিয়ারত করা নসিব কইরা দিও রে আল্লাহ। আল্লাহ যে তাবারুকটা হাইব আল্লাহ এই তাবারুকটা শেফা হিসাবে আল্লাহ তুমি কবুল কইরা নিও। আল্লাহ দশটা পাঁচ বাজে আল্লাহ এই রব্বাল আলামিন তাবারুকটা বিতরণ করতে করতে মুনাজাতটা করছি। আল্লাহ যারা পাইছে, আল্লাহ যারা পায় নাই পাওয়ার তৌফিক দিও। আল্লাহ যারা পাইছে বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ, বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ এ কথা বলে যেন সবাই এটাকে বক্ষণ করতে পারে আল্লাহ সেই তৌফিক আল্লাহ সবাই দান করো। আল্লাহ এ প্রত্যেকের রোগ ব্যারাম এমন নাই মানুষ রোগ ব্যারাম নাই, আল্লাহ এ তাবারুকের উসিলা সবাই রোগ ব্যারাম আল্লাহ দূর কইরা দিও। আল্লাহ তোমার দরবারে ভিক্ষা চাই আল্লাহ আমার যুবক ভাইদেরকে ইমাম হুসাইনের প্রেমিক হিসাবে কবুল করে নিও। আল্লাহ আখিরি দরাস্ত তোমার দরবারে রাস্তাঘাটে মরণ দিও না, অ্যাক্সিডেন্টে মরণ দিও না, ঝড় তুফানে ফালায় মাইরো না। আল্লাহ যেদিন মরণ দিবা গো দিনটা জুমার দিনে দিও, মাসটা রমজান মাস রাইখো। আল্লাহ নামাজের সেজদারত অবস্থায় মালাকুল মউত আজরাইলের বিকট চেহারা না দেখায় আমার দয়াল নবীর নুরানি চেহারা মুবারক দেখাইয়া দেখাইয়া যেন আমাদের ঈমান হয়। আল্লাহ আয় রাব্বাল আলামিন, আল্লাহ তোমার দরবারে আখরি ফরিয়াদ জানের মাওলা, কন্যায় আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার, বলেন আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে। তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে দয়া পাবো কার, বলেন আমরা গুনাহগার মাওলা ডাকি বারে বার, বলেন আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে। তুমি জালিল জাব্বার, তুমি রহিম রহমান, বলেন তুমি জালিল জাব্বার, তুমি রহিম রহমান, আমরা গুনাহগার মাওলা ডাকি বারে বার। তুমি দয়া না করিলে, তুমি দয়া না করিলে দয়া পাবো কার, আমরা গুনাহগার ডাকি ডাবারে ভার, আমরা গুনাহগার আল্লাহ ডাকি বারে বার। আল্লাহ সবার মুনাজাতকে আল্লাহ একজনের উসিলা সবার হাতগুলার আল্লাহ কবুল কইরা নাও। আল্লাহ এই রব্বাল আলামিন, যারা তাবারুকটা খাওয়া শুরু করতেছে আল্লাহ তাদের আল্লাহ শেফা হিসাবে তুমি আল্লাহ কবুল করে নিও।
আয় রব্বাল আলামিন, আল্লাহ তোমার দরবারে আখিরি ফরিয়াদ। আয় রব্বাল আলামিন, যেদিন মালাকুল মউত আজরাইল কণ্ঠনালী চেপে ধরবে, রক্তগুলা যেদিন পানি পানি হইয়া যাইব, রগগুলা যেদিন ঠাস ঠাস করে ছিঁড়া যাইব, ওই দিন আপন লোক পরিচয় করাই দিল চিনবে না। আল্লাহ ওই কঠিন বিপদের কালে দয়াল নবীজিকে দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকার পাক জবানে পড়েন মধুমাখা কালিমে তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।